আসসালামু আলাইকুম। দোয়ার মধ্যে কোনো বাধা নিষেধ নেই। তুমি যা খুশি যেমন খুশি ভাবে এবং যে কোনো জিনিসের জন্য দোয়া করতে পারো। ছোট বড়, বসতে উঠতে, খেতে ঘুমোতে, যে কোনো মুহূর্তে দোয়া করা যায়। তোমার মনের সমস্ত কষ্ট দুঃখের কথা আল্লাহকে বলো, অন্তর খুলে বন্ধুর মতো করে কথা বলো। যখন সব কিছু অসম্ভব লাগবে সেগুলোকে সম্ভব করার জন্য দোয়া করো। দোয়া সেভাবে কাজ করে যা তুমি কল্পনাও করতে পারবে না। তোমাকে শুধু মনে রাখতে হবে যে আল্লাহ তোমার সাথেই আছেন। যতক্ষণ আল্লাহ তোমার সাথে আছেন তুমি পৃথিবীর সমস্ত যুদ্ধ জয় করতে পারবে। তাই যখনই অন্তর হতাশ হয়ে যাবে তখন মনে রাখবে যে আল্লাহ কোরআনে বর্ণনা করেছিলেন নূহ আলাইহিসসালামকে সেই সময়ে কে মনে করো যখন সে আমাকে ডেকেছিল, তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম, তার দোয়া কবুল করেছিলাম। তুমি কি জানো যে কাদের দোয়া আল্লাহ জলদি কবুল করেন? বিশ্বাসীদের দোয়া। এমন বিশ্বাসীদের দোয়া যারা দোয়া তো চায় কিন্তু সেই দোয়ার কবুলিয়তের উপরে সন্দেহ করে না। সে না তো মানুষকে এ কথা বলে যে আমার দোয়া কবুল হবে, আর সে না আল্লাহকে বলে যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না, সবার দোয়াই তো কবুল হচ্ছে, আমার কেন কবুল হচ্ছে না। বিশ্বাসের উপরে প্রশ্ন রাখতে নাই, বিশ্বাসের উপরে চুপচাপ থাকতে হবে। আল্লাহর কাছে চেয়ে তারপরে অন্য কারো কাছে, এমনকি আল্লাহকেও প্রশ্ন করা যাবে না। আমাকে অনেক মানুষ প্রশ্ন করে যে কিভাবে বুঝবো আমার দোয়া কবুল হয়েছে, আমি কিভাবে বুঝবো যে কোনো দোয়া আমার জন্য ভালো আর কোন দোয়াটা খারাপ। তুমি যদি আল্লাহর উপর বিশ্বাস করো তাহলে তোমার কাছে কোনো নিশানা আসুক বা না আসুক, তখনও কোথাও না কোথাও তোমার মন জানে যে কোনটা সঠিক আর কোনটা ভুল। তোমার অন্তর সবসময় সে প্রশ্নের উত্তর জানে যা তুমি আল্লাহকে জিজ্ঞেস করো। যে ব্যক্তি বিশ্বাসের কারণে তার মনের তার দরজা বন্ধ করে দিয়েছে তার কথাই আলাদা। সেই নিশানি কি পাবে যা অসম্ভব এবং বাস্তবের দিকে তাকিয়ে সে হতাশ হবে না। সে এটা বলবে না যে এত মানুষ সবাই তো না চাইতেও পাচ্ছে, আমি চেয়েও কেন পাচ্ছি না। এখন এই খাসে দুনিয়ার এত মানুষের মধ্যে তুমি কেন আমার ভিডিও শুনছেন?
এর কোনো তো কারণ আছে না, এমনি বিনা কারণে তো নয় যে আল্লাহ তোমার চোখের সামনে এই ভিডিও নিয়ে এসেছেন। যখন আপনার মনে হচ্ছে বের হবার কোনো রাস্তা নেই, তখন দোয়া করতে থাকুন, কেননা দোয়ার সেই রাস্তা যেখান থেকে বাকি সমস্ত রাস্তা তৈরি হয়। আল্লাহর কাছে সাহায্য চাও, কেননা উনি ছাড়া কেউই তোমাকে সাহায্য করতে পারবে না। মানুষের সামনে সবসময় কান্না করে আর তাদের কাছে নিজের দুঃখের কথা বললে তোমার দুঃখ কমবে না, কেননা মানুষ শুধু তোমাকে শুনতে পায়, যেখানে তিনি শুধু তোমাকে শুনতেই নয়, তোমার সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। যখন যদিও তোমার মনে হচ্ছে যে হয়তো কিছুই বদলাবে না, বরং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আল্লাহ সব কিছু পরিবর্তন করে দিবেন আর তোমাকে সমস্ত কষ্ট থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন, যা তোমাকে ভিতর তলিয়েছিল। তাহলে দোয়া করা কখনোই ছাড়বে না, কেননা শেষে আল্লাহ তোমাকে সেই জিনিস দিয়ে দেয় যা তুমি তার কাছে চেয়েছিলে। না হলে তিনি এত সবুর দিয়ে দেন যে যেটা চেয়েছিলে সেটা না পাওয়ার পরও তোমার অন্তর প্রশান্তিতে থাকে। বিশ্বাস রাখো, শেষ পর্যন্ত সব কিছু হয়ে যায়, যেটা তুমি চেয়েছিলে সেটাই হয়ে যায়। তাই বিশ্বাস রাখো আল্লাহ তাআলার উপর, কোনো সন্দেহ নয়, কোনো প্রশ্ন নয়, শুধু অটুট বিশ্বাস রাখো আর দেখো কিভাবে তোমার দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।